হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বাঁধাকপির পকোড়া। তো এটা খেতে কিন্তু খুব টেস্টি এবং ইয়ামি, মুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে এবং বিকালের চায়ের নাস্তার সঙ্গে একেবারে জমে যাবে। আমার মতো একবার রেসিপিটা ট্রাই করে দেখা যাও। সেটা আমি কিভাবে করব তার সম্পূর্ণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই আমি একটা বাঁধাকপিকে ভালো করে ঝুনো ঝুনো করে কুচিয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো ধোয়ার পর একটু ঝুড়িয়ে করে জলটা ঝারিয়ে রাখতে হবে। তারপরে কিছু পেঁয়াজ কুচো করে আমি ওই বাঁধাকপির ওপর দিয়ে দিলাম। তো পেঁয়াজটা অবশ্যম্ভাবী, বাঁধাকপির সঙ্গে একটু পেঁয়াজ না দিলে পকোড়া ভালো লাগবে না। তো তার সঙ্গে দেখো কিছু কাঁচা লঙ্কা কুচো করে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেসন। তো বেসনটা তোমরা পরিমাণ মতো দেবে, আমার কাছে এখানে যতটা বাঁধাকপি আছে সেই মতো দিলাম। তো তার সঙ্গে দেখো এক চামচ লবণ, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন নিয়েছি। তো দেখো সব মশলাগুলো একসঙ্গে আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। তো সব মশলাটা একসঙ্গে অ্যাড করার পর হাতের সাহায্যে সব মশলাটা, বেসনটা আর বাঁধাকপিটাকে মিক্সড করে নিতে হবে ভালো করে, যেন শুকনো মশলাগুলো ওর সঙ্গে মিক্সড হয়ে যায়। সেইভাবে তোমাদেরকে একটু সময় নিয়ে ভালো করে বাঁধাকপির সঙ্গে ওটা মাখিয়ে দিতে হবে। তো মাখানোর পর দেখো অল্প অল্প করে আমি জল দিয়ে ওই ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে তোমরা বেশি জল দেবে না, কম কম করে জল দিয়ে তোমরা ওটা একটু ম্যারিনেট করে 5 মিনিট মতো রেখে দেবে। সমস্ত উপকরণগুলো ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে 5 মিনিট মতো একটু ম্যারিনেট করে নেবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে একটু তোমরা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেবে, যাতে কোনো মশলাটায় কোথাও দানা বেঁধে না থাকে। তো দেখতেই পাচ্ছ ম্যারিনেট করার পর আমি একটু খাবার সোডা অ্যাড করলাম। তো খাবার সোডাটা দিলে দেখবে বড়াগুলো খুব মুচমুচে হবে এবং খুব টেস্টি হবে। এইভাবে তোমরা একবার আমার রেসিপিটা ট্রাই করে বাড়িতে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো ঠিক এই রকম হবে। ম্যারিনেট করে রাখার পর গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা একটু তেতে যাওয়ার পর ওতে সাদা তেল অ্যাড করলাম। তো সাদা তেলটা দেওয়ার পর দেখবে তেলটা একটু যেন গরম হয় সেভাবে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে তোমরা পকোড়াগুলো ছাড়বে, তাহলে কড়ার গায়ে লেগে যাবে না। তো 5 মিনিট মতো গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বাঁধাকপির পকোড়াগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য সামান্য করে পকোড়ার বড়াগুলো ভাজতে হবে, একসঙ্গে বেশি পকোড়া দেওয়া যাবে না, তাহলে সবগুলো একসঙ্গে জড়িয়ে যাবে এবং কোনোটাই ভালোভাবে হবে না। আমি চারটে চারটে করে দিয়ে তিনটে স্টেপে আমি পকোড়াগুলো ভেজে নেব, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটা সাইড লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর অন্য সাইডটা ছান্তার সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে মুচমুচে করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে পকোড়াগুলো যদি তোমরা ভাজো তাহলে খেতে খুব টেস্টিও হয় এবং ইয়ামিও হয়, যেটা বিকেলের নাস্তার সঙ্গে, চায়ের সঙ্গে এবং মুড়ির সঙ্গে, চাইলে তোমরা গরম ভাতের সঙ্গেও এই পকোড়াগুলো ভেজে খেতে পারবে। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার আমাকে কমেন্ট করে বলো। এইভাবে দেখতেই পাচ্ছ যে যখন আমার ভাজাটা মোটামুটি লাল লাল হয়ে কমপ্লিট হয়ে গিয়েছে, ছান্তার সাহায্যে তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো আমি এইভাবে বাকি যে ব্যাটারটার মাখা হয়ে রয়েছে সেগুলো আমি সামান্য সামান্য অল্প অল্প করে দিয়ে সবগুলোই ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি ওই তেলের মধ্যে বাকি যে ব্যাটারের বড়াটা রয়েছিল একটা একটা করে একসঙ্গে চারটে করে দিয়ে আমি বড়া ভেজে নিচ্ছি এবং একই রকম পদ্ধতিতে লাল লাল করে একটু ভেজে নেব। তো কার কার রেসিপিটা আমার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও। তোমরা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না যেটা কিভাবে আমি করলাম। তোমরা একটু স্কিপ না করে পুরোটাই দেখো কিভাবে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো একই পদ্ধতিতে আমার বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, ছান্তার সাহায্যে তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার কমেন্ট করে জানিও। তো দেখছো পকোড়া আমার একদম রেডি। এটা একটা প্লেটের উপর আমি সাজিয়ে রেখেছি। এবার আমি সবাইকে সার্ভ করে দেব। তো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট করে দিও এবং পারলে তোমরা একটু শেয়ার করে দিও। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো।